আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। তুতু তু তুতু তারা, ইউনুসগং খাইছে ধরা। সরি, অরিজিনাল থেকে আমি একটু চেঞ্জ করে ফেললাম, আবারও বলতে হয় তুতু তু তুতু তারা, ইউনুসগং খাইছে ধরা। ব্যাপারটা হলো মাইনরিটি নির্যাতন, হিন্দু হত্যা, হিন্দুর বাড়ি দখল 5ই আগস্টের পর থেকে আপনারা সবাই প্রত্যক্ষ করেছেন, পুরোদমে চালিয়ে যাচ্ছে ইউনুস গংরা। ইতিমধ্যে 8 তারিখ পর্যন্ত ওরা দায়মুক্তিও নিয়েছে, তাদের তো সবকিছুই দায়মুক্ত। কিন্তু এদিকে কি দেখলেন, সেপ্টেম্বরের 5 তারিখ ইউনুস সারা দুনিয়াকে বলল প্রেস কনফারেন্সে, "Attack on Hindu in Bangladesh not communal, Mohammad Yunus." দেখেন পত্রিকা দেখেন আমার এখানে, উনি ডিনাই করলেন কোথাও কোনো হিন্দু হত্যা হচ্ছে না, যা হচ্ছে তার এরা হিন্দু হতে পারেন কিন্তু ওনারা আওয়ামী লীগের, এই জন্য। কিন্তু একদিকে সে এখানে ভুল করতেছে, আওয়ামী লীগ হলে যে আপনি মারতে পারেন সেটা অন্যায়, কিন্তু না, উনি মাইনরিটি হত্যার থেকে নিজেকে বাঁচানোর জন্য আওয়ামী লীগ বলে উনি পার পেতে চাচ্ছেন। কিন্তু পুরোদমে বাংলাদেশের হিন্দুরা everyday was getting killed, তাদের সম্পত্তি ছিনিয়ে নেওয়া হচ্ছিল, তাদের মেয়ে ছেলের জীবন বিপন্ন ছিল, রেপ করা হচ্ছিল সমস্ত, কারণ বাংলাদেশের মিডিয়া সেগুলো আসতেছিল না। আমরা বিভিন্ন সোর্সে যা জানতে পেরেছি সেটা কিছু কিছু ক্ষেত্রে 71-এর চেয়েও ভয়াবহ ছিল। কিন্তু ইউনুস গংরা ঠিক এটাকে ভারতীয় প্রপাগান্ডা বলে চালিয়ে যাচ্ছিল। দেখেন ওর ওয়ান অফ the ওনার সহযোগী, ওনার নাম হলো শফিকুল আলম, ওনার প্রেস সচিব। দেখেন কি নেত্র নিউজ নামে একটা ওনাদের বাইর করেছে, এখানে টোটালি সেটা অন্যায়, অস্বীকার করা হয়েছে। প্রথম আলোয় প্রকাশিত, দেখেন, পড়ে দেখেন আপনারা, নয়জন হিন্দুর মৃত্যুর কথা বলা হয়েছিল, সবই ভুয়া, সবই
খবর প্রচার হচ্ছে।
There is a massive misinformation campaign.
একটি বিশাল ভুল তথ্য প্রচার অভিযান চলছে, আপনারা দেখেছেন। যেমন আমরা প্রথমে দেখেছিলাম, ভুল তথ্য প্রচার অভিযান শুধু ভারত থেকেই নয়, কিছু অংশ চীন ও রাশিয়ার দিক থেকেও চলছে। কিন্তু এটি আরও বেশি ভারতীয় মিডিয়া থেকে আসছে বলে মনে হচ্ছে।
It's more about from the Indian media.
তবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা মনীন্দ্র কুমার নাথ দাবি করেন, দেশে রাজনৈতিক পরিবর্তন এলেও সংখ্যালঘু সম্প্রদায়ের সামনে বড় প্রশ্ন এখনও নিরাপত্তা। সাম্প্রদায়িক হামলাকে রাজনৈতিক আখ্যা দেওয়ার অভিযোগ করেন তিনি।
প্রথমেই উনি বলেছেন আমরা we are one family, কিন্তু আমরা আজকে 3-4 মাসের মধ্যেই সেই জিনিস, সেই শব্দটির উপরে আস্থা রাখতে আর আমরা পারছি না। ঘটনা ঘটতে পারে, কিন্তু আমি যদি ঘটনাকে প্রশ্রয় দেই কিন্তু তাতে তো আমি আগাতে পারবো না। আমাকে যদি এগুতে হয় এগুলিকে অ্যাড্রেস করতে হবে। আপনি এগুলি অ্যাড্রেস না করে কি ধরনের সুন্দর বাংলাদেশ দেখবেন? এগুলি রাজনৈতিক বলে উড়িয়ে দেওয়া, বিভিন্ন জায়গাতে ঘটছে সেই ঘটনাগুলিকে অ্যাড্রেস না করা, বিচারের আওতায় না নেওয়া, সেগুলি তো হওয়া দরকার।
অর্থনীতিবিদ
রাজনৈতিক। দ্বিতীয়টা দেখেন, শক্তিশালী এগুলা ভারতীয় মিডিয়াকে ব্লেম দেওয়া হচ্ছে, পাশাপাশি প্রতাপশালী হিন্দু সংগঠন ভারতের বাইরে তাদেরকেও দোষারোপ করা হয়েছে। দেখেন ঢাকার মিটিং এ ভিডিও, এই ভিডিওটা দেখেন কিভাবে অস্বীকার করতেছে।
খবর প্রচার হচ্ছে।
There is a massive misinformation campaign.
একটি বিশাল ভুল তথ্য প্রচার অভিযান চলছে, আপনারা দেখেছেন। যেমন আমরা প্রথমে দেখেছিলাম ভুল তথ্য প্রচার অভিযান শুধু ভারত থেকেই নয়, কিছু অংশ চীন ও রাশিয়ার দিক থেকেও চলছে। কিন্তু এটি আরও বেশি ভারতীয় মিডিয়া থেকে আসছে বলে মনে হচ্ছে।
It's more about from the Indian media.
তবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা মনীন্দ্র কুমার নাথ দাবি করেন, দেশে রাজনৈতিক পরিবর্তন এলেও সংখ্যালঘু সম্প্রদায়ের সামনে বড় প্রশ্ন এখনও নিরাপত্তা। সাম্প্রদায়িক হামলাকে রাজনৈতিক আখ্যা দেওয়ার অভিযোগ করেন তিনি।
প্রথমেই উনি বলেছেন আমরা we are one family, কিন্তু আমরা আজকে 3-4 মাসের মধ্যেই সেই জিনিস, সেই শব্দটির উপরে আস্থা রাখতে আর আমরা পারছি না। ঘটনা ঘটতে পারে, কিন্তু আমি যদি ঘটনাকে প্রশ্রয় দেই কিন্তু তাতে তো আমি আগাতে পারবো না। আমাকে যদি এগুতে হয় এগুলিকে অ্যাড্রেস করতে হবে। আপনি এগুলি অ্যাড্রেস না করে কি ধরনের সুন্দর বাংলাদেশ দেখবেন? এগুলি রাজনৈতিক বলে উড়িয়ে দেওয়া, বিভিন্ন জায়গাতে ঘটছে সেই ঘটনাগুলিকে অ্যাড্রেস না করা, বিচারের আওতায় না নেওয়া, সেগুলি তো হওয়া দরকার।
অর্থনীতিবিদ
অবস্থা কিন্তু পরিবর্তন হতে শুরু হলো যখনই ভারতীয় পররাষ্ট্র সচিব আসলেন। ওনারা বললেন এই ব্যাপার, প্রথমে ওনারা কথা বলা, কিন্তু ভারতীয় পররাষ্ট্র সচিব যখন ব্যাপারটা প্রধান উপদেষ্টাকে দৃঢ়ভাবে জানালেন যে এখানে হিন্দু নির্যাতন হচ্ছে, ওনারা সেটা খতিয়ে দেখবেন বললেন, কিন্তু অস্বীকার করলেন, এগেইন সেম থিং। কিন্তু পরের দিন আল জাজিরার এই রিপোর্টটা আপনারা দেখেন সুনামগঞ্জের ঘটনা নিয়ে। তখন থেকে একদিকে ভারতীয় চাপ, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিকভাবে ওরা এবং যে 21টা দেশের অ্যাম্বাসেডর আসলেন, সব দিক থেকেই ওনারা একটা কর্নার হয়ে গেলেন। এখন দেখেন কি বলতেছেন, স্বীকারোক্তিটা ভালো করে শুনেন। তাই প্রতিটি ক্ষেত্রেই ইউনূস গংরা এইভাবে মিথ্যা বলে মানুষ।
তো সে বিষয়ে আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি। তারা বলছে যে মোট 70 জন সোফার অ্যারেস্টেড হয়েছেন এই কয়েকটা ঘটনায়, এবং এটা চলমান। এটা আমরা আরও বেশ কিছু 88টা কেস হয়েছে। আমরা এই যারা যারা এই মূলত এটা হচ্ছে অক্টোবর পর্যন্ত। এরপরে যেগুলো কেস, সেগুলোর ক্ষেত্রেও বেশ কিছু কেস, এটা আমরা কালকে নাগাদ এটা টোটালটা ওরা ট্যালি করছে, তো সারা বাংলাদেশ থেকে এটা নেওয়ার জন্য সেই ট্যালির উপরে আমরা আরও আপনাদেরকে ইলাবোরেট একটা প্রেস রিলিজ দিব যে কতজন অ্যারেস্ট হয়েছেন। অ্যারেস্টের সংখ্যা আরও বাড়বে এবং কেসের সংখ্যাও দু একটা বাড়তে পারে। আপনারা জানেন যে সুনামগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং কিছু কিছু জায়গায় কয়েকটা চিটাগংয়ে দু একটা ঘটনা ঘটেছে, ঢাকায় তুরাগ থানায় একটা ঘটনা ঘটেছে, নরসিংদীতে একটা ঘটনা ঘটেছে। তো আমরা সেগুলোর প্রত্যেকটাই আমরা আপনাদেরকে ডিটেলগুলো দিব। এখন থেকে আপনারা যেন মাইনরিটি রিলেটেড কোনো সংখ্যা যদি আপনারা চান, কেস বা কতজন অ্যারেস্ট করছেন, আমরা আশা করছি যে এটা আমরা আপনাদেরকে নিয়মিত এটাকে আপডেট দিতে পারবো। Thank you.
আমাদেরকে বোকা, মানে আমাদেরকে বোঝানো চাচ্ছে, কিন্তু না, বাংলার মানুষ কিন্তু বোকা না। আপনাদের মতো বেইমান এইভাবে আপনারা পারবেন না আমাদেরকে বোকা বানাতে। আপনারা হিন্দু হত্যা করেছেন, আওয়ামী লীগের হত্যা করেছেন, আপনারা রেপ করেছেন, সমস্ত কিছুর বিচার এই মাটিতেই হবে। একজনও রেহাই পাবেন না, আপনারা পালাতে পারবেন না, পিরিয়ড। 1971 সালে 93,000 পাকিস্তানি তাদের চেলাচামুন্ডি নিয়ে চলে যেতে পেরেছিল। এটা জেনেভা কনভেনশন, আপনাদের কোনো কনভেনশন, কোনো চুক্তিতে আপনাদের হবে না। আকাশ পথ, নদীপথ সবই আপনাদের জন্য বন্ধ হয়ে আসতেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।